3 দিনের সফরে রাজ্যে এলেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ও পর্যটন মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী সুরেশ গোপী। 3 দিনের সফরে উনার একগুচ্ছ কর্মসূচি রয়েছে। মঙ্গলবার সফরে এসে রাজ্য অতিথিশালায় বৈঠক করেন পর্যটন দপ্তরের আধিকারিকদের সঙ্গে। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সচিব ইউকে চাকমা, অধিকর্তা পর্যটন উন্নয়ন নিগমের এমডি সহ অন্যান্য আধিকারিকরা। রাজ্যের পর্যটনের উন্নয়নের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে বলে জানা গেছে। সফরে কেন্দ্রীয় মন্ত্রীর কর্মসূচি রয়েছে ঊনকোটি গোমতী জেলাতেও। এদিকে রাজ্য অতিথিশালায় বৈঠক চলে প্রায় 2 ঘন্টা। বৈঠক শেষে কেন্দ্রীয় মন্ত্রী জানান, বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে। ত্রিপুরায় পর্যটকদের সংখ্যা বাড়ছে। বৈঠকে বর্তমানে চলা প্রকল্প ও আগামী দিনের পর্যটনের পরিকল্পনা নিয়ে আলোচনা হয়।
The effectiveness of such a discussion will be experienced by the people who have full rights over Tripura by birth and exercising a much better performance in the name of tourism, which will fetch.